হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের কিছু ফুল এবং কুঁড়ি সংগ্রহ করে এনে শুকিয়ে বটিকা তৈরি করে সপ্তাহে দুটি করে সেবন করুন। সহবাসের সময় দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের কিছু ফুল এবং কুঁড়ি সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে দুটি করে সেবন করুন। সহবাসের সময় দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন। বীর্য কোনো মতে বের হতে চাইবে না। আপনি আপনার স্ত্রীকে জড়িয়ে ধরে যেমন খুশি করে সুখ দিতে পারবেন। স্ত্রীকে ভালোভাবে সুখ দিতে না পারলে আপনার স্ত্রী আপনার সাথে কোনো মতেই থাকতে চাইবে না। আপনাকে ঠকিয়ে, আপনাকে ভুলিয়ে ভালিয়ে অন্য কোনো পুরুষের সাথে ঘনিষ্ঠ মেলামেশা করবে। আপনার করার কিছুই থাকবে না। যদি আপনি আপনার স্ত্রীকে সুখ দিতে পারেন তাহলে আপনার স্ত্রী আপনার কাছেই সারা জীবন থাকবে, আপনাকে প্রচুর আদর করবে। আপনি আপনার স্ত্রীকে কোনো সুখ না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু কামসুখ না দিতে পারলে প্রচুর অসুবিধা আছে। যেমন আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে বেরিয়ে যেতে পারে, আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে গভীর সম্পর্ক করতে পারে, অন্য কোনো পুরুষের সাথে বেরিয়ে যাবার আগে আপনাকে নাও বলতে পারে। আপনার স্ত্রী সবসময় যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে বাড়িতে প্রায় অশান্তি করতে পারে। এই সব সমস্যাগুলি থেকে বাঁচতে চাইলে এবং দীর্ঘক্ষণ বীর্য ধরে রেখে আপনার স্ত্রীকে প্রচুর সুখ দিতে চাইলে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আমি কি বলতে চাইছি আপনারা কখনোই বুঝতে পারবেন না, দেখাটাই আপনাদের বেকার হয়ে যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের কিছু ফুল এবং কুঁড়ি সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে দুটি করে সেবন করুন। আপনি সহবাসের সময় দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন। বীর্য কোনো মতেই বের হতে চাইবে না। আপনি আপনার স্ত্রীকে প্রচুর আদর করে সুখ দিতে পারবেন।
প্রথমে এই গাছে বেশ কিছু পরিষ্কার ফুল এবং কুঁড়ি সংগ্রহ করে আনবেন। এরপর ফুল এবং কুঁড়িগুলিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। ফুল এবং কুঁড়িগুলি ধোয়া হয়ে গেলে ভালোভাবে খাঁটি মধু মাখিয়ে রোদে একটি পাত্রে করে শুকোতে দিয়ে দেবেন। খুব ভালোভাবে শুকিয়ে গেলে হামালদিস্তাতে মিহি করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে একটি পাত্রে রেখে আবার খাঁটি মধু মিশিয়ে ভালোভাবে হাতে করে মাখিয়ে নেবেন। মাখাটি যেন ঠিক ময়দা মাখার মতন হয়। মাখা হয়ে গেলে ছোট ছোট গুলির মতো বটিকা তৈরি করে আবার রোদে ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকনো হয়ে গেলে একটি কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর নিয়ম করে রাতে খাওয়া দাওয়া হয়ে গেলে ঠিক ঘুমোতে যাবার দশ মিনিট আগে একটি করে বটিকা সপ্তাহে দুদিন খাবেন। তারপর আপনি আপনার স্ত্রীর সাথে যেমন খুশি করে সহবাস করবেন এবং প্রচুর আনন্দ উপভোগ করবেন এবং স্ত্রীকে আদর করবেন, স্ত্রীকে সুখ দিবেন, স্ত্রীর মনের কামনা বাসনা পূরণ করবেন এবং স্ত্রীকে সবসময় নিজের করে রাখতে পারবেন। তবে এই বটিকাগুলি প্রতিদিন নিয়ম করে খাবেন না, সপ্তাহে দুদিন খাবেন। যাদের মনের কামনা বাসনা খুব বেশি তারা সপ্তাহে বড়জোর তিন দিন খাবেন, তার বেশি খাবেন না। খেলে হয়তো কিছু অসুবিধাও হয়ে যেতে পারে। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম লাল আকন্দ গাছ। এই গাছের কিছু ফুল এবং কুঁড়ি সংগ্রহ করে আমি যেভাবে বলেছি ভিডিওটি ঠিকঠাকভাবে দেখে যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই কাজ দেবে, অবশ্যই উপকার পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা কখনোই গাছের নামটি জানতে পারবেন না। যারা গাছটি চিনতে পেরেছেন তাদের কোনো অসুবিধা নেই, যারা চিনতে পারেননি তারা ভিডিওটি ঠিকঠাকভাবে না দেখলে কখনোই কাজটি করে উঠতে পারবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, একটুখানিও উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।